আমিতো সংসার করতে চেয়েছিলাম, তাহলে কেন আমার সাথে এরকম হলো? আমরা দুজন দুজনকে পছন্দ করে বিয়ে করেছিলাম। আমার স্বামীর বাড়ির লোক, তারপরে বাবার বাড়ির লোক কেউই মেনে নেয়নি, পরে মেনে নিয়েছে। 2 বছর যেতে না যেতেই আমি কনসিভ করি। আমার এক বেবি হবে, দু চোখে খুব স্বপ্ন ছিল। স্বপ্নটাও পূরণ হলো না, বেবিটা নষ্ট হয়ে গেল। পরপর তিনবার এরকম হলো। ডাক্তার দেখানোর পরে ডাক্তার ধরতে পারলো যে আমার শরীরে অতিরিক্ত সুগারের কারণে এরকম হচ্ছে। পরে চিকিৎসা করানোর পরে আমার একটা মেয়ের জন্ম হলো, ফুটফুটে একটি মেয়ে। চারদিকে তাকালেই আমার সব দুঃখ কষ্ট ভুলে যায়। মেয়ে হবার প্রায় 1.5 বছরের মধ্যে আমি আমার বাবার বাড়ি যাইনি। আমার স্বামীর ছুটি পড়ল, তাই ওকে নিয়ে আমার বাবার বাড়ি বেড়াতে গেলাম। তিনজনে খুব হাসি খুশি ছিলাম। বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়ি ঘুরে ফিরে ভালোই সময় পার করলাম। আমার স্বামীর ছুটি শেষ, তাই ঢাকায় চলে আসি। ঢাকা আসার পরপরই ওর শরীরটা কেমন যেন একটু অসুস্থ হতে থাকে। তারপর একদিন ছুটি নিয়ে ডাক্তারের কাছে যাই। ডাক্তার বিভিন্ন টেস্ট দেওয়ার পরে সবগুলো টেস্ট করালাম। ওর অপেক্ষায় ছিলাম যে টেস্ট 2-3 দিন পরে দেবে, যে একটা খুব ভালো রেজাল্ট আসবে, ওর শরীরে কোনো সমস্যা নেই। ওর খুব ছোটোবেলায় ওর বাবা মারা যায়, যার কারণে ওর মা খুব কষ্ট করে ওদের মানুষ করেছে। ও ছোটোবেলা থেকে খুব কষ্ট করেছে। কষ্টের পর এখন সুখের দিন আসলো। ওর বোনকে বিয়ে দিল, ছোট ভাইটাকে অনার্স মাস্টার্স শেষ করালো। চাকরির জন্য ওর ছোট ভাইটা নিয়ে এখানে ওখানে ইন্টারভিউ দিতে নিয়ে যাওয়া, সব কিছু ওই করতো। ওর বোনটাকে বিয়ে দিল। সবই সময়টা খুব ভালোই যাচ্ছিল। আর ওর মা, ভাই, বোন আমাকে খুব ভালোই বাসছিল, আমাকে খুব যত্ন করছিল। আমার হাজব্যান্ডের বাবা মারা যাওয়ার পর আমার শাশুড়ি এত কষ্ট করেছে, এগুলো আমার কাছে গল্প করত আর আমার শুনে খুব মায়া লাগতো। আমি আমার শাশুড়িকে অনেক ভালোবাসতাম, অনেক যত্ন করতাম, নিজের মায়ের মতো ভালোবাসতাম। কারণ আমার মাও নেই। আমার বিয়ের আগেই আমার মা মারা যায়।
এজন্য আমার শাশুড়িকে নিজের মায়ের মতোই যত্ন করতাম, ভালোবাসতাম। তো আমার স্বামীর রিপোর্ট আনতে যাওয়ার দিন মাগরিবের নামাজ পড়ে দুজনে বসলাম, রিপোর্ট আনতে যাব। তারপর আমার হাজব্যান্ড আমাকে বলল, আমার এক বন্ধু ফোন করেছে, ওকে নিয়ে যাব, তোমার যাওয়ার দরকার নেই। কি জানি ও হঠাৎ দরজার সামনে গিয়ে আবার ফিরে এসে আমাকে ও আমার মেয়েকে জড়িয়ে ধরে কেমন জানি কেঁদে ফেলল। যাওয়াই যে শেষ যাওয়া হবে তা তো বুঝতে পারিনি। তারপর ওর বন্ধু চলে আসায় ওর বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়ে। হসপিটালের কাছাকাছি যেতে না যেতেই হঠাৎ ওর কেমন যেন বুকে ব্যথা ওঠে। ওর বন্ধু ধরতে গেলেই হঠাৎ করে রিকশা থেকে পড়ে যায়। পড়ে গিয়ে ওখানেই মারা যায়। তারপর কিছুক্ষণ পর আমার কাছে কল আসে। তো আমি ফোনটা ধরতেই খবরটা শোনা মাত্রই আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। নিজেকে আর ঠিক রাখতে পারলাম না, ওখানেই পড়ে গেলাম। তো সংসার করতে চেয়েছিলাম, আমার সব কিছু এখানেই শেষ হয়ে গেল। আল্লাহ আমার সাথে কেন এরকম করলো? আমার স্বামী যে আমাকে ছেড়ে এভাবে চলে যাবে আমি ভাবতেই পারিনি। কিছু বলেও গেল না। আমার স্বামী মারা যাওয়ার কিছুদিন যেতে না যেতেই আমার শাশুড়ি, আমার ননদ আমাকেও আমার মেয়েকে বাপের বাড়ি পাঠিয়ে দিল। আমার দেবর বিয়ের উপযুক্ত, যদি এরকম ভাবি, বিধবা ভাবি ঘরে থাকে, যদি তার বদনাম হয়ে যায়, সেই ভয়ে। অথচ আমার শাশুড়িকে আমি মায়ের মতো ভালোবাসতাম। আমার স্বামী একটা ভালো কোম্পানিতে চাকরি করত। মারা যাবার পর ওর চাকরিটা আমাকে দিয়ে দিতে চেয়েছিল ওর বস। আমার ছোট ভাইয়ের মতো দেবরকে ওই চাকরিটা দিয়ে দেয়। আমাকেও আমার বাপের বাড়ি পাঠানোর পর আমার মনে হলো যে আমার স্বামীকে না, আমার স্বামীর টাকাকে ওরা বেশি ভালোবাসতো। আসলে আমাদের সমাজে বিধবা মেয়েদের কেউ ভালো চোখে দেখে না, ডিভোর্সি মেয়েদের ভালো চোখে দেখে না। তারা মনে করে যে বিধবা ডিভোর্সি মেয়েরা।